বন্ধুরা, আজ আমি তোমার সঙ্গে এমন কিছু কথা শেয়ার করব যা জানলে তুমি শুধু একজন পুরুষ থাকবে না, বরং এক রহস্যময় শক্তি হয়ে উঠবে, যার উপস্থিতিতেই নারী ভিতর থেকে কাঁপে, মনস্তাত্ত্বিকভাবে আকৃষ্ট হয় না জেনেই। নারীকে ভালো লাগানো কঠিন নয়, কিন্তু নারীকে মন থেকে আকৃষ্ট করা, এটাই আসল খেলা। আর আজ আমরা জানব সেই ৫টি মনস্তাত্ত্বিক ট্রিক যেগুলো কাজ করে নারীর অজান্তেই। চলো শুরু করি। প্রথমেই একটা কথা মনে রাখো, নারী কখনো শুধু চেহারায় আকৃষ্ট হয় না, সে আকৃষ্ট হয় অভিজ্ঞতায়। যে পুরুষ তাকে মানসিকভাবে একটা ভিন্ন জগতে নিয়ে যায়, যে পুরুষের উপস্থিতিতে সে নিরাপদ বোধ করে, আবার রহস্য অনুভব করে। এটাই সেই সূক্ষ্ম মনস্তত্ত্ব যা একজন নারী নিজেও বুঝে ওঠে না। বন্ধুরা, প্রথম মনস্তাত্ত্বিক ট্রিকটা শুরু হয় তোমার চোখের দৃষ্টি থেকে। নারীর সঙ্গে কথা বলার সময় তুমি যদি চোখে চোখ রেখে কিছুক্ষণ নীরবে তাকাও, সে মুহূর্তে তার ভেতর একটা সংকেত তৈরি হয়। সে ভাবে, এই পুরুষটা আত্মবিশ্বাসী, এই দৃষ্টির ভেতর আছে পুরুষত্বের নীরব শক্তি। বেশিরভাগ পুরুষ এদিক ওদিক তাকায়, লজ্জা পায়, অস্থির হয়ে যায়। কিন্তু তুমি যদি শান্তভাবে তাকিয়ে থাকো, কোনো চাপ ছাড়া, কোনো তাড়াহুড়া ছাড়া, নারীর মস্তিষ্কে তখন এক ধরনের নিরাপদ আকর্ষণ তৈরি হয়। সে অনুভব করে, এই পুরুষের উপস্থিতিতে আমি নিজেকে হারিয়ে ফেলতে পারি। এই অনুভবটাই প্রথম ধাপ। দ্বিতীয় মনস্তাত্ত্বিক ট্রিক হল তোমার নীরব আত্মবিশ্বাস। নারীরা এমন পুরুষকে পছন্দ করে যে নিজেকে প্রমাণ করার জন্য ব্যস্ত নয়, যে নিজের ভেতরে শান্ত, যে নিজের মানসিক শক্তিতে ভর করে দাঁড়িয়ে আছে। তুমি যদি নিজের কথা বলার সময় ধীরে স্থিরভাবে বলো, তোমার কণ্ঠে যদি থাকে স্থিরতা, নারীর মস্তিষ্কে তখন এক ধরনের নির্ভরতার ভাব তৈরি হয়। সে ভাবে, এই মানুষটা আমাকে বোঝাতে নয়, আমাকে বুঝতে চায়। আর সেই অনুভূতি ধীরে ধীরে আকর্ষণে পরিণত হয়। তুমি যদি শব্দে নয়, ভাইবে প্রেমে পড়ে, তুমি যদি নিজের ভাইব ঠিক রাখতে পারো, তাহলেই তুমি মনস্তাত্ত্বিকভাবে তার ভেতরে ঢুকে পড়বে। তৃতীয় ট্রিকটা একটু গভীর। এটাকে বলে অল্প রহস্য ধরে রাখা। তুমি যদি সবকিছু একসাথে বলে ফেলো, নারীর আগ্রহ হারিয়ে যায়, কারণ নারী মস্তিষ্ক ভালোবাসে অনুসন্ধান করতে। সে জানতে চায় তুমি কে, তোমার ভেতরে কি লুকিয়ে আছে। তাই তুমি তার প্রতি আগ্রহ দেখাও, কিন্তু সবটা প্রকাশ করো না। তোমার মুখে একটা হালকা হাসি থাকুক, যেন মনে হয় তুমি কিছু জানো, কিন্তু সেটা বলা তোমার দরকার নেই।
এই রহস্যের অনুভূতি নারীর অবচেতনে এক ধরনের আগ্রহ তৈরি করে, যা তাকে টানে তোমার দিকে। চতুর্থ মনস্তাত্ত্বিক ট্রিক হল তাকে অনুভব করানো যে সে বিশেষ। এটা কোনো নাটক নয়, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক সংযোগ। যখন তুমি তার কথার ভেতরে মনোযোগ দাও, সে যা বলছে তাতে সত্যি আগ্রহ দেখাও, তখন তার মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যা বন্ডিং হরমোন নামে পরিচিত। সে বুঝতে পারে না কেন, কিন্তু সে তোমার সান্নিধ্যে নিরাপদ বোধ করে। তার মনে হয়, এই মানুষটা আমাকে অন্যভাবে দেখে। এভাবেই জন্ম নেয় সেই গভীর মানসিক আকর্ষণ। এখন আসি শেষ ট্রিকটায়, যেটা সবচেয়ে শক্তিশালী। এটাকে বলে মানসিক নেতৃত্বের ভাব। নারীরা এমন পুরুষকে আকৃষ্ট হয় যে নিজের জীবনের দিকটা নিজেই ঠিক করে, যে সিদ্ধান্ত নেয়, যে নিজের পথে হাঁটে, যে ভুল করলেও নিজের দায় নিজে নেয়। তুমি যদি এমন একজন হও যে নিজের কথা, কাজে এবং দৃষ্টিতে দৃঢ়, তবে নারী অবচেতনে অনুভব করবে, এই মানুষটার পাশে থাকলে আমি নিরাপদ। এটাই আসল মনস্তত্ত্ব। নারীরা শক্ত পুরুষ নয়, স্থির পুরুষের প্রতি আকৃষ্ট হয়। বন্ধুরা, তুমি যদি এই পাঁচটি জিনিস নিজের মধ্যে আনতে পারো, চেহারা, টাকা বা গাড়ির দরকার নেই। তুমি হবে এমন একজন পুরুষ যার সঙ্গে দেখা হলে নারীরা অজান্তেই হাসবে, অজান্তেই মন খুলবে আর অনুভব করবে, এই মানুষটার সঙ্গে কথা বলতে ভালো লাগে। কারণ তুমি তখন মনস্তাত্ত্বিকভাবে সংযুক্ত হয়ে গেছ। তাহলে ভাই, আজ থেকে নিজেকে একটু অন্যভাবে দেখো। তোমার কথা, তোমার চোখ, তোমার উপস্থিতি, সব কিছুর ভেতর রাখো সেই আত্মবিশ্বাস, সেই নীরবতা। কারণ নারী কখনো জোরে নয়, নীরবভাবেই আকৃষ্ট হয়। তুমি যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করে রেখো। কমেন্টে লিখে জানাও তুমি কোন ট্রিকটা সবচেয়ে বেশি অনুভব করেছ। আর যদি মনে হয় এমন আরও বাস্তব ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ শুনতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এখনই। কারণ এখানেই আমরা বলি যা মানুষ ভাবে কিন্তু মুখে বলে না।